আপনি এটার ফ্রন্ট ফেসটা যদি দেখেন ভাই, এটা কিন্তু অরিজিনাল বডি কিট। ওল্ড শেপের গাড়ির মধ্যে বডি কিট আসে খুবই রেয়ার। দেখা যায় যারা অর্ডার করে গাড়ি আনছে বা ওরকমভাবে গাড়ি পারচেস করছে, একটা ফুল অপশনের গাড়ি, ওল্ড মডেল হোক, তো তাদের জন্য তারাই এইভাবে অর্ডার করে। এটার হেডলাইটটা কিন্তু ভাইয়া অরিজিনাল।
মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block, south point স্কুলের মাঠ, রোড নাম্বার 18, শেড নাম্বার 2। আপনি গুগলে গিয়ে অটোনেশন লিখলে আমার শোরুমে চলে আসতে পারবেন।
ভাই আজকে সেরা চমক কি নিয়ে আসছেন?
আজকে সেরা চমক হচ্ছে ভাইয়া ওল্ড শেপের একটা প্রাডো। যাদের নিউ শেপ প্রাডো কিনতে চাইলে আপনারা চিন্তা করতেছেন আপনাদের অনেক বাজেট বেশি হয়ে যাচ্ছে, তাদের জন্য এই গাড়িটা বাজেট ফ্রেন্ডলি। 2006 মডেলের গাড়ি, 2008-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়ালের এই গাড়িটি অকটেন চালিত। কখনো এটা সিএনজি এলপিজি কিছুই হয় নাই। আর অটোনেশন কখনো বড় গাড়ি বা যেটাই বলেন এলপিজি সিএনজি করা গাড়ি খুব কম পারচেস করে। হ্যাঁ, যদি সেটার কন্ডিশন ভেরি গুড থাকে তাহলে অটোনেশন পারচেস করে থাকে। আপনি এটার ফ্রন্ট ফেসটা যদি দেখেন ভাই, এটা কিন্তু অরিজিনাল বডি কিট। ওল্ড শেপের গাড়ির মধ্যে বডি কিট আসে খুবই রেয়ার। দেখা যায় যারা অর্ডার করে গাড়ি আনছে বা ওরকমভাবে গাড়ি পারচেস করছে, একটা ফুল অপশনের গাড়ি, ওল্ড মডেল হোক, তো তাদের জন্য তারাই এইভাবে অর্ডার করে। এটার হেডলাইটটা কিন্তু ভাইয়া অরিজিনাল। জাস্ট এই গাড়িটার মধ্যে ছোট্ট একটা খুঁত যদি বলি আমরা, এটা না বললেও পারতাম, বাট আমরা আগেই বলেছি অটোনেশন কখনো মিথ্যার আশ্রয় নেয় না, কখনো নিবেও না। এটা ফ্রন্ট উইন্ডশিল্ডটা চেঞ্জ করা হয়েছে, সেটা একটা ছোট্ট পাথর পড়ার কারণে ফ্রন্ট উইন্ডশিল্ডটা চেঞ্জ করা হয়েছে, এছাড়া আর কোনো গ্লাস এই গাড়ির চেঞ্জ করা হয়নি। এটা কালারটা হচ্ছে টুকটাক স্ক্র্যাচ ছিল, আমরা ফুল গাড়িটাকে টাচ আপ করিয়েছি। আপনারা এসে দেখলেই বুঝতে পারবেন যে এটা, আপনারা হয়তো বলবেন যে এটা কোনো রং করা হয়নি, পলিশ করেই মনে হয় এটা হয়ে গেছে, বা আদার্স অন্য অন্য মানুষরাও বলতে পারতো, আমরা এটা বলবো না, যেটা যেভাবে আছে আমরা ওইটাই বলবো। এটার মাইলেজটা, এটার উডেনটা যদি দেখেন, এটার উডেনটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই ফ্রেশ কন্ডিশনের একটা উডেন। এটা আসলে কি যেই কন্ডিশনে আছে ভিতরের আউটসাইড এবং ইনসাইডের, এটা গাড়ি চালালে আমি গ্যারান্টি দিব বাবু ভাই যে এই গাড়িটা চালানোর পরে সে ভাববে 2006-এর গাড়ি কেমনি এতটা ফ্রেশ থাকে।
ভেতরটা একদম চমৎকার,
এটার original mileage 62,000 mileage, not tamper, original mileage 62,000।
এটাই original mileage.
চাইলে কাস্টমার যে যার কাছ থেকে আমরা গেছি তার সাথে কথা বলেও জানতে পারবেন যে এটা মাইলেজটা কত ছিল। এবং পিছন সাইডটাও যদি বলেন, এটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে। এটা ফ্যাব্রিক্স, আপনারা দেখবেন অনেকেই দেখবেন এটাকে রেক্সিন লাগায় বলে অরিজিনাল লেদার প্যাড আসছে, কিন্তু এটা ফ্যাব্রিক্স আসে, এটা অরিজিনালি আছে, সানরুফ আছে এবং এটা 7 সিটার।
জি জি, এবং 7 সিট। জি
এই ব্যাকলাইটটা হচ্ছে আফটার মার্কেট লাগানো, এই ব্যাকলাইটটা আফটার মার্কেট লাগানো হয়েছে। এবং এটার যে 7 সিটটা আছে, এই 7 সিটটা হচ্ছে ভাইয়া আপনি চাইলে টিল করে উঠায় রাখতে পারবেন, সাইডে এটা উঠে যাবে, দুইটা সিটই পাশে পাশে উঠে যাবে, তখন আপনি ব্যাক কার্গো ইউজ করতে পারবেন।
জি জি
এবং আপনি পুরো বডিটা দেখেন, কোথাও কোনো ঢেউ নাই, কোথাও কোনো প্রবলেম নাই। এবং এটাতে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
জি জি, একদম বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার।
Black colour Toyota Prado.
হ্যাঁ, ব্ল্যাক কালারের ল্যান্ড ক্রুজার প্রাডো। মডেলটা আবার বলে দিচ্ছি, মডেল হচ্ছে 2006, registration 2008, CC 2700, octane drive, original octane drive। কোথাও কখনো এটা এলপিজি, সিএনজি কিছুই করা হয়নি। আপনারা চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে গাড়ি নিতে পারবেন।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে ফিক্সড ফুল অ্যান্ড ফাইনাল 36,50,000 টাকা। প্রাইস নিয়ে কোনো বার্গেনিং হবে না, প্রাইস নিয়ে কোনো কথা হবে না।
আপনার মোবাইল নম্বর?
01719445559।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।